ওম নমঃ শিবায়। কর্কট রাশি জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ চারই আগস্ট সোমবার থেকে আগামী দশই আগস্ট এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশ কিছু ফল প্রাপ্তি করতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, কারণ আগামী এই সাত দিনের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে চন্দ্রদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনের বেশ কিছু সমস্যাকে পরিবর্তন করবে, বেশ কিছু সমস্যার সমাধান করবে, বেশ কিছু জায়গায় আপনাকে প্রাপ্তি ঘটাতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব, ঠিক কোন কোন জায়গায় কি কীভাবে আপনার জন্য সময়, সম্ভাবনা, সুযোগ তৈরি করবে বা কোন পরিবর্তন আপনার জন্য কেমন পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি অবশ্যই কর্কট রাশি জাতক বা জাতিকা হয়েছেন, লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয়, কারণ চন্দ্রদেব আগামী সাত দিনের মধ্যে আপনার চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ঘরে চারটি ঘর পরিবর্তন করবে, পঞ্চম থেকে অষ্টম ঘর অবধি। এই যে পরিবর্তন আপনার জন্য বেশ কিছু ক্ষেত্রে সুফল, বেশ ভালো সুযোগ সুবিধা নিয়ে আসতে চলেছে। সর্বপ্রথমত হচ্ছে যেনারা বহুদিন ধরে রিলেশনের জায়গাটায় খুব সমস্যা ফেস করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই সময়কালে ভালো পরিবর্তন থাকতে চলেছে। আপনাদের রিলেশনের জায়গায় ইমপ্রুভমেন্ট আসবে। তবে একটা কথা অবশ্যই শুরুতে বলে রাখি যে কি আপনার জন্মছকে চন্দ্রের সাথে কোনো অশুভ গ্রহের উপস্থিতি বা তার দৃষ্টি রয়েছে কিনা দেখে নেবেন। যদি তেমনটা কিছু না থাকে তাহলে আগামী এই দু থেকে তিনটা দিন বিশেষ করে আপনার জন্য এই রিলেশনের জায়গাটা অনেক বেশি ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। আদারওয়াইজ একটুখানি মাঝে মধ্যে ঝামেলা থাকতে পারে, কারণ এই মুহূর্তে চন্দ্রদেব তার নিচ রাশিতে অর্থাৎ নিচ অবস্থায় রয়েছে, ক্ষমতা অনেকটা কমিয়ে রয়েছে, তাই আপনাদের যেন কারো কারো ক্ষেত্রে সামান্য সমস্যা দিলেও দিতে পারে। কিন্তু যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই এখানেও আপনি তেমন কোনো নেগেটিভ প্রভাব পাবেন না, সেক্ষেত্রে বরং আরও বেশি সুফল আপনি কিন্তু পেতে পারেন। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, সন্তানের দিক দিয়ে বা সন্তান প্রাপ্তির দিক দিয়ে অবশ্যই আপনি কোনো সুখবর পাবেন। সন্তান প্রাপ্তির জায়গা থেকে আপনার জন্য কোনো পজিটিভিটি খবর থাকতে চলেছে এবং সেখান থেকে আপনি সুফল পেয়েই যাবেন, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। যেনারা বহুদিন ধরে ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় সুযোগ ভালো থাকবে, নতুন করে কোনো ব্যবসা শুরু করার ইচ্ছা মনে জাগতে পারে। এছাড়া ইনভেস্টমেন্টের মনোভাবনা থাকবে। যারা বহুদিন ধরে ইনভেস্টমেন্টের জন্য প্ল্যান করছেন আপনারা কিন্তু সেই সুযোগটা ভালো পাবেন, আপনারা ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন করবেন করবেন বলে, ওইটা কিন্তু শুরু করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা বেটার ফল পেয়ে যাবেন।
এর পরবর্তী অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে আপনারা যারা বহুদিন ধরে কোনো ভালো কলেজে বা কোনো বিষয় নিয়ে পড়ার জন্য চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, কিন্তু সুযোগ কোনোভাবে পাচ্ছিলেন না বা কোনো কারণে সমস্যা ছিল, সেটা কিন্তু মিটে যাবে। আর আপনাদের চন্দ্রদেবের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার সাকসেসের ঘরেও থাকবে, অর্থাৎ অনেক দিনের কোনো ইচ্ছা পূর্তিতে সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের বহুদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে, সেটা হয়তো ছোটোখাটো কোনো ইচ্ছাও হতে পারে, ধ্যান রাখবেন। আপনারা রিলেশনের জায়গাতে অবশ্যই ইমপ্রুভমেন্ট সময় সুযোগ পাচ্ছেন। যদি আপনারা প্রেম সম্পর্কে রয়েছেন সেখানেও কিন্তু একটা পজিটিভ পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে। তবে যেটা বলছিলাম, অবশ্যই চন্দ্রদেব আপনার একটু ঠিক থাকতে হবে। সেখানে যদি কোনো কারণে ঝামেলা থাকে তাহলে সেখানেও কিন্তু একটা ওঠাপড়া লেগে থাকতে পারে। এর পরবর্তী যারা অনেক দিন ধরে লোনের জন্য একাধিক জায়গায় যোগাযোগ করেছেন, ছোটাছুটি করছেন, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, কিন্তু লোন প্রাপ্তি তেমন কিছু হয়নি, তো তাদের ক্ষেত্রে সহজেই লোনটা হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। বিদেশে যারা অনেক দিন ধরে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সেটা সহজে হতে পারে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ আপনাদের জন্য ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রতিনিয়ত কোনো কম্পিটিশান বা কোনো খেলাধুলা বা টার্গেট বিশেষ কোনো কাজ করে থাকেন তাদের জন্য সময়কালটা খুব ভালো থাকবে। টার্গেট অ্যাচিভের সম্ভাবনা খুব ভালো। তবে কিছু খরচপাতি বাড়তেও লক্ষ্য করা যাবে। আগামী সাত দিনের মধ্যে বেশ কিছু জায়গায় আপনার বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, কোনো অনুষ্ঠান আয়োজনের জন্য হোক, বেড়াতে যাওয়ার জন্য হোক, মেডিকেল সেক্টরে কিছু খরচ বাড়লেও বাড়তে পারে। তো সেটা আপনাকে খেয়াল রাখতে হবে, খরচটা একটু বুঝেই করবেন, তাহলে দেখবেন অনেকটা বেটার হবে। যারা চাকরি ক্ষেত্রে পরিবর্তন চাইছেন তাদের জন্য সময়টা ভালো থাকবে, সেখানে আপনি ভালো সুযোগ পেয়ে যাবেন। চাকরির জায়গা থেকে আপনারা একটা পজিটিভিটি খবর লক্ষ্য করতে পারেন। আর যারা অনেক দিন ধরে কোনো মেডিকেল সেক্টরের সমস্যায় রয়েছেন, স্বাস্থ্য নিয়ে সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের কিছুটা উন্নতি অবশ্যই থাকবে। আর শত্রুর ঝামেলা কমবে, নিশ্চিন্ত হতে পারেন। শত্রুদের অনেক ঝামেলা থেকে আপনারা নিজেকে রক্ষা করে নিতে পারবেন বা শত্রুদের মোক্ষম জবাব দিয়ে আপনার লাইন থেকে সরাতে পারবেন। এর পরবর্তী অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা অনেক দিন ধরে কোনো লম্বা ট্যুরের বা হয়তো একটু দূরবর্তী যাত্রা করার প্ল্যান করছিলেন, তো সেটা সাকসেসফুল হতে পারে। কারো প্ল্যান ছিল না, হঠাৎ করে সেই রকম প্ল্যান তৈরি হতে পারে। তো আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, আপনাদেরকে বলবো সময় এসছে, আপনারা অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব যেটা থাকতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে আপনারা বিবাহিত সম্পর্কের জায়গায় বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি, সমস্যা, বাধা বিপত্তি এই ধরনের কিছু জায়গায় সমস্যা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে। বাধা বিপত্তির ক্ষেত্রে আপনাদের উন্নতি আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দাম্পত্যের জায়গাতে একটা সুপরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেনই করবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো। কারো কারো বিবাহের কথাবার্তা চলতে পারে, এমনকি ব্যবসাপাতির জায়গাতে উন্নতির নতুন দিশা খুঁজে পাবেন। ব্যবসার জায়গাতে আপনাদের জন্য একাধিক সুযোগ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোনো ব্যবসায় বড় ডিল ফাইনাল হতে পারে, কন্ট্রাক্ট সাইন হতে পারে, যেটা কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেনই হবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যারা ঝামেলায় ছিলেন সেটা মিটে যাবে এবং আপনি আপনার প্রাপ্যটুকু পেয়ে যেতে পারেন, সেখানেও সুযোগ বেশ ভালো। আর পার্টনারশিপ ব্যবসা করার জন্য সময়কাল খুব ভালো থাকবে। পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইলে করতে পারেন। সামাজিক ক্ষেত্রে বলুন, কাজের জায়গায় বলুন, আপনাদের আগামী এই সাত দিনের মধ্যে বেশ ভালো সুনাম, একটা ভালো একটা পপুলারিটি পাওয়ার সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। আপনারা বেশ ভালো নাম সুনাম করতে পারবেন, এমনটা কিন্তু সম্ভাবনা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যারা বহুদিন ধরে রয়েছেন, যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য দিনকাল খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই যেতে পারেন। আর অবশ্যই আপনি সমাজসেবামূলক কাজে যুক্ত হতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য দিনকাল খুব ভালো কাটতে লক্ষ্য করা যাচ্ছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। উপাচার কয়েকটা অবশ্যই আপনারা মেনে চলবেন, যাতে আপনার স্বাস্থ্য ঠিক থাকে, আর্থিক পরিস্থিতি ঠিক থাকে, আপনার মানসিক চিন্তাভাবনা বা মানসিক স্থিতি যাতে ঠিক থাকে, আপনার ডিপ্রেশন বা কোনো বিষয় নিয়ে খুব চিন্তা এগুলো যাতে একটু কম থাকে, কন্ট্রোলে থাকে, তার জন্য আপনি অবশ্যই চন্দ্রদেবের পুজো করবেন বা চন্দ্রদেবের বীজ মন্ত্র রয়েছে একটা, ওটা পাঠ করতে পারেন। সেই সঙ্গে মহাদেবের পুজো করুন, মহাদেবের নাম জপ করুন, অবশ্যই আপনি ভালো ফল পাবেনই পাবেন। আর কিছু সাদা রঙের কিছু দান করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।